প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনেরর বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা ধ্বনিবিজ্ঞানের ঘোষ ও অঘোষ ধ্বনি সম্পর্কে আলোচনা করব। মানুষের শরীরের ভেতরে থাকা বাকযন্ত্রের মধ্যে স্বরযন্ত্র বলে যে যন্ত্রটি রয়েছে, সেই স্বরযন্ত্রের দুই পাশে স্বরতন্ত্রী বা স্বরপল্লবের অবস্থান। বাংলা ধ্বনিগুলো উচ্চারণের সময় লক্ষ্য করলে দেখা যায় এই স্বরতন্ত্রী বা স্বরপল্লবে কাঁপন লেগে কিছু কিছু ধ্বনি উচ্চারিত হয়। এই যে স্বরতন্ত্রী বা স্বর পল্লবে কাঁপন লেগে যে ধ্বনিগুলো উচ্চারণ হচ্ছে, সেই ধ্বনিগুলিকে বলা হচ্ছে ঘোষ ধ্বনি। বাংলায় ঘোষ ধ্বনি আবার দুই রকমের হয়ে থাকে। একটিকে বলা হয় সঘোষ ঘোষ ধ্বনি এবং অন্যটিকে বলা হয় ঘোষ বধ ধ্বনি। অর্থাৎ সঘোষ ঘোষ ধ্বনি হচ্ছে যে ঘোষ ধ্বনিগুলো পুরোপুরি মাত্রায় ঘোষ হয়ে তারপর উচ্চারিত হয়, সেগুলোকে সঘোষ ঘোষ ধ্বনি বলা হয়। যেমন বাংলা স্বরধ্বনিমালার যে এগারোটি ধ্বনি রয়েছে, এর প্রত্যেকটি কিন্তু পূর্ণ মাত্রায় ঘোষ হয়ে তারপর উচ্চারিত হয়। সেই কারণে এই স্বরধ্বনি সবগুলোকেই ঘোষ সঘোষ ঘোষ ধ্বনি বলা হয়। এর বাইরে বাংলা ব্যঞ্জন ধ্বনির মধ্যে ও, দন্তন্য, ম, ল এই ধ্বনিগুলোকেও কিন্তু সঘোষ ঘোষ ধ্বনি বলা হয়। আবার উচ্চারণের ক্ষেত্রে লক্ষ্য করা যায় কিছু কিছু সঘোষ ধ্বনি উচ্চারণের সময় আংশিক বা সংক্ষিপ্ত আকারে ঘর্ষণটি হয়। এই সব ধ্বনিকে বলা হয় ঘোষবধ ধ্বনি। এই ধ্বনিগুলোর মধ্যে রয়েছে ঘ, গ, ঘ, বর্গীয় জ, ঝ, ড, ঢ, দ, ধ, ব, ভ, ব বিন্দু র, ড বিন্দু র, ঢ বিন্দু র এবং হ। অপরপক্ষে অঘোষ ধ্বনি বলতে আমরা বুঝব এই স্বরতন্ত্রী বা স্বরপল্লবে কাঁপন না লেগে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় সেই ধ্বনিগুলি হচ্ছে অঘোষ ধ্বনি। বাংলা ধ্বনিমালার মধ্যে ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, প, ফ এই ধ্বনিগুলো অঘোষ ধ্বনি। লক্ষ্য করলে দেখা যায় ঘোষ ধ্বনিগুলো হচ্ছে বর্গের তিন, চার এবং পাঁচ নম্বর ধ্বনিসমূহ, আর অঘোষ ধ্বনিগুলো হচ্ছে বর্গের এক ও দুই নম্বর ধ্বনিসমূহ।